আফটারনুন সবাইকে। সকাল থেকে আজকে মোবাইলটা হাতে ধরেছি, মানে ব্লগ স্টার্ট করিনি। কি টপিক দেবো কি করবো সেইটাই ভেবে পাচ্ছিলাম না, কিন্তু ব্লগ তো আমার শেষ, স্টকে আর নেই, কালকে তো দিতেই হবে। তো ভাবলাম না দুপুর থেকেই স্টার্ট করে দিই ব্লগটা। আর এখন দেখুন কটা বাজে, 2:30 বাজে। ব্যাক ক্যামেরায় পরে দেখাচ্ছি, 2:30 বাজে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। কেমন বৃষ্টি হচ্ছে বলুন আপনাদের এলাকায়? কি এলাকায় বলুন বা আপনার জেলায় কি বৃষ্টি হচ্ছে? মানে যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন, বৃষ্টি কেমন হচ্ছে একটু জানাবেন কমেন্টে। কিন্তু আমাদের এখানে কালকে মানে গত রাত থেকে বৃষ্টি হচ্ছে, ধরুন ওই 10টা এরম থেকে না 10:30 থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও একভাবে হয়েই যাচ্ছে, কোনো থামার নাম নেই। জোরে বৃষ্টি হচ্ছে না, কিন্তু ওই কুড়ি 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 মানে হয়েই যাচ্ছে এক নাগাড়ে বৃষ্টি। একদম পরিবেশটা পুরো ড্যাম একদম হয়েছে। আর ঠান্ডায় তো মনে হচ্ছে আজকে কত লোকে স্নান করবে না তার ঠিক নেই, হয়তো লোকে মনে ভয়ে স্নানই করবে না। এই যে একজন স্নান করে বেরোলো, ছোটো মেয়েও স্নান করলো, ছোট আর বড়টার শরীরটা খুবই খারাপ, তো স্নান টান করে মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে শুয়ে পড়েছে। আর আমার দাদারও খাওয়া হয়ে গেছে। তো চলুন একটু ওয়েদারটা আপনাদের দেখাই, আর কি কি রান্নাবান্না হয়েছে সেগুলোও শেয়ার করি। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন, কোনো স্কিপ না করি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এই যে ফোঁটা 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 পড়ছে, দেখুন মানে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়েই যাচ্ছে। গাছের পাতা দেখেছেন একদম সবুজ হয়ে রয়েছে, দেখলে বুঝতে পারবেন। এই দেখুন এই যে বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছেন, হয়েই যাচ্ছে। কালকে রাত থেকে এক নাগাড়ে এরকম বৃষ্টি হয়েই যাচ্ছে। একদম মাঠটি একদম মাঠ দেখুন ভিজে চকচক হয়ে রয়েছে, একদম জল জমেছে যেখানে যেখানে ফাঁকা ফাঁকা সেসব জায়গায় জল জমেছে, পুরো মাটি একদম ভিজে। ঘাস দেখছেন একদম ভিজে চকচকে হয়ে গেছে একদম। এদিকে সব যাদের বাড়ির কাজ হচ্ছিল তাদের সব কাজ বাজ বন্ধ এখন। <laughs> এই বৃষ্টিতে আবার কেমন জামা কাপড় মেলে দিয়েছে, কি অবস্থা। এই হচ্ছে অবস্থা ওয়েদারের। এদিকে এই গাছটা দেখানো হয় না, এই যেখানে বট গাছ অশ্বত্থ গাছ দুটোই একসাথে মন্দির, এটা আমাদের রাধা গোবিন্দ মন্দির এই যেটা। আর এইদিকে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের ড্রাগন গাছ, এই যে, আর ওইটা হচ্ছে বোগেনভেলিয়া। সব আমাদের মন্দিরটা একদিন আপনাদের ঘুরিয়ে দেখাবো। শুরু করি এইখানে রান্না বান্না দেখানোর থেকে। এটা হচ্ছে আমার ছোট মেয়ের জন্য করেছি, কারণ কি ও তো একদম মাছ খেতে চায় না, একটু ভাজা হলে খায়, ঝোলের ঝালের খায় না। তা 3টে ডিম ছিল, শীতের আলু দিয়ে অল্প করে একটুখানি ডিম কষা হয়েই গেছে, গরম মশলা দেওয়া হয়ে গেছে, এখন না মানে বন্ধ করে দিই।
হ্যালো।
আর কি রান্না করছি, এটা হচ্ছে কি ট্যাংরা মাছ, ভুলে যাই শুধু, আলু দিয়ে বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল, ধনে পাতা দিয়েছিলাম। আর এখানে উচ্ছে আলু ভাজা, আর এখানে ট্যাংরা মাছ ভাজা। আর কালকে দেখেছিলেন, আজকে হয়তো ভিডিওটা পাবেন, কালকে করেছিলাম চুনো মোরলা মাছের কাঁচা টমেটো, আলু, পেঁয়াজকলি দিয়ে ঝাল। তো এইটুখানি। আর এটা আমি একটু কেটে রাখছি, কালকের জন্য করব। কালকে আমি যাদবপুরে যাব, তো এই রান্নাটা করব। ভিটুলি স্যার করার টাইম পাচ্ছি না, এত কাজে আমি ব্যস্ত। চলো মা, চলো, আসো আসো আসো। তাহলে ঠাকুর বাসনটা নিয়ে আসো। ঠাকুর দেবে। আর এখানে আমার দাদা ঘুমাচ্ছে, ওইখানে বড় মেয়ে ঘুমাচ্ছে, সব আজকে মুড়ি সুড়ি দিয়ে ঘুমাচ্ছে। আর জল নেওয়ার আছে কুচু? তা পাপাকে বলো একটু জল দিয়ে দাও, আমি কড়াটা ভেজাবো। বোতল তোলো। আমি তো পান্তা খেয়েছিলাম 12:30টার সময়, ওই জন্য আর এখন খিদে একদমই নেই। কিন্তু আমি খাবার দাবার একটু গরম খেতেই ভালোবাসি। আমি পরে যদি খাই একদম ঠান্ডা হয়ে যাবে খাবার, তখন আর খেতে ইচ্ছে করবে না। তিতো ফেলো না, তার জুলুম করলাম, একটু সহ্য করো। তোমাকে তো তেতোটা বেশি দিতে হবে, আলু কম দিতে হবে। আলু তো বেশি দেওয়া যাবে না তোমাকে। না, মাছ ভাজা খেতে ভালোবাসো, মাছ ভাজা খেতে ভালোবাসো, খাও। খাবে চুনো মাছের ঝালটা? হ্যাঁ, খাবে না? চুনো মাছের ঝালটা খাও, খাবে না? মন পছন্দ খাবার হলেই তারপরে খাবে। আমাকে খাওয়াতে আসে, আমি বলেছি বলে। দাঁড়ান দেখাচ্ছি। এই যে বাবা কি কালার লাগছে। নুন কম হয়েছে তো তরকারিতে।
আমি জানি না তো, আমি তো খাইনি।
আমি দেখিনি, আমি দেখলাম তো। পরে আর একবার নামানোর আগে আর একবার নুন দিলে ভালো হতো। এই যে নিও না, তুমি বেশি নুন খাও না, নিও না, তুমি তো বেশি নুন খাও না। এই যে এখানে কেটেছি কুমড়ো, সিম, বেগুন আর ভিটুলি, মূলো আছে দিয়ে দেবো। আর এখানটায় আলাদা করে সিম কাটছি, এটা কালকে সর্ষে বাটা রয়েছে কিছুটা, ওই সর্ষে বাটা দিয়ে দেবো, হয়ে যাবে। আর এই পুঁইশাক পাতাটা ওর মধ্যে দেবো। তা কেটে কুটে নিই। এই যে আর এটা বাজতে যায়, এটা না সরি 3:20। আমি বারবার ঘড়ি দেখাই না। এমনি তো গেছে লেট হয়ে, 4টে বাজে। কাজকর্ম সেরে উঠতে উঠতে জলটা গরম বসিয়েছি স্নান করবো বলে। ইলেকট্রিক কেটেলটা বসাতে যাব জল ভরে, ওমা দেখি ইলেকট্রিক কেটেলের লাইট জ্বলছে না, মানে একটু ডিস্টার্ব করছে, ও কত পরে ঠিক করে দেবে। তো আর তো গরম জলে স্নান হলো না, তারপর ঠান্ডা জলেই স্নান করতে হবে। তো এইগুলো শাক টাকগুলো সব কেটে রেখেছিলাম, সেগুলো সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। কিছুটা মটরশুঁটি ছিল সব ছাড়িয়ে রেখে দিয়েছি। আর বড় মেয়ে কাবলি ছোলা সিদ্ধ করছে, ও মানে বিকালবেলা খাবে, খাবে বলে।
এই যে স্নান সেরে আসলাম। এখন এই যে 5 টাকার এই 10 টাকাওয়ালা পন্স মাখছি, এই 10 টাকাওয়ালাই ভালো, বড় কিনে লাভ নেই। যখন শেষ হয়ে যায় 10 টাকা দিয়ে মাখো, যেখানে যেখানে সেখানে ক্যারি করে নিয়ে যাও একদম। এবার একটু লেপ মুড়ি দিয়ে শোবো, আবার বিকেলে উঠবো। পা ঠান্ডা হয়ে গেছে, এখন 4:20 বাজে। স্নানটা সারলাম, সেরে আর এই একটুখানি বসি, হ্যাঁ, বসি না শোবো। আবার তো গিফট কিনতে যাওয়ার আছে আমাদের এখানে, তো আবার রোববার করে যাদবপুর বন্ধ থাকে, খোলা থাকে না, যাদবপুর রোববার বন্ধ, ওই জন্যে আমাকে আজকেই গিফট আনতে যেতে হবে, নাহলে হবে না। আর মেয়ের 7টায় পড়াও আছে।
কালো জিরেও লিখেছিস? গোটা জিরে, কালো জিরে, তেজপাতা,
আধা ঘন্টা ধরে এই তিনটেই শুনে যাচ্ছি।
দুটো ইজির পাতা 10 টাকার দামে। লেগে যাচ্ছে আমার উপরে। আচ্ছা, কমফর্ট নিয়ে মেয়েকে দিলাম কত টাকা? 40 টাকা কম, 40 টাকা কম 600 টাকা দিলাম। টাকার কোনো দাম নেই এক ফোঁটা।
পেটে দাম আছে, পেট ভরালে টাকার দাম নেই।
হ্যাঁ বলে না, সংসার হচ্ছে সব থেকে বড় রাক্ষস। সংসারে যত দেবেন, যত ঢালবেন ততই লাগবে।
সংসারের দোষ, নিজেদের পেটের দোষ না।
আমার মেয়ে কি বলছে শুনুন, বলে সংসারের দোষ পেটের দোষ না। তা ওই তো আমরা পেটে ঢালি বলেই তো ওইটাই, আর সংসারের নাম করি, তাই না কি? পেটে ঢালছি আর সংসারকে দোষ দিচ্ছি, এই হচ্ছে ব্যাপার। আর সব বাজার হাট এনে আমাকে ধরিয়ে দিয়েছে, বলে নাও দেখাও কি কি বাজার হাট এনেছি। তো চলুন দেখাই বাজার হাট কি কি এনেছে। এটা কিন্তু ঠিক কথা যে আমরা পেটে ঢালি, পেটের জন্যই যত খাটুনি আর সংসারের দোষ দিই। তো এখানটা ওই মেয়ে আবার কত টাকা হয়েছে সেই স্লিপটা নিয়ে এসেছে, তা আপনাদেরকে দেখাতে গেলাম। ও ঠিক করে মানে
ওঠেনি, তার জন্য রেখে দিলাম। তো এখানটায় এনেছিল ওই 250 মতন ঘুগনির মটর আর ছোলার ডাল, একটা দুধের প্যাকেট
প্যাকেট, লিকুইড দুধের প্যাকেট, 4টে কমফর্ট।
আর কমফর্ট। এইখানে চারখানা কমফর্ট ছিল।
শীতের ড্রেস তো এখন লাগেই, কমফর্ট না দিলে আর ইজিতে না কাচলে জামা কাপড় নষ্ট।
এখন তো শীতকাল না, ইজি দিয়ে জামা কাপড় ধুয়ে একটু কমফর্ট দিয়ে রাখতে হয়।
দু পাতা বললাম, একটাই প্যাকেট তেজপাতা আনবি, দু প্যাকেট তেজপাতা।
আর দুটো তেজপাতার প্যাকেট এনেছে, তার সাথে এনেছে হচ্ছে তোমার চিয়া সিডস।
আর এটা কি জানো,
এটা আমি আর বড় মেয়ে দুজনেই খাই, তার জন্যে আনা হয়েছে।
চিয়া সিডস। ওইটা যেন কত নেয়, 100?
আর একটা ইজি এনেছে, আমি দুটো তিনটে সেদিনকেও বলেছিলাম একটা পেয়েছে, আজকেও একটা পেয়েছে।
এটা আছে কালো জিরে।
বললো ইজিটা এখন শীতকালে পাতা মানে শেষ হয়ে যাচ্ছে তাড়াতাড়ি।
সন্ধে হলে খাটে উঠলে নামতে ইচ্ছে করে না, সবসময় ওই ঘরে ভিডিও করি তো, আজকে এ ঘরে করলাম ওই জন্য।
সেদিনকে ভুলে গেছিলো, কিন্তু আজকে ছিল না, ইজি একটাই ছিল। ওটা গোটা জিরে ছিল, পাঁচফোড়ন ছিল।
এই কফিটা কেটে যায় দুধে দিলে।
তাই আমি বলছিলাম আবার কফি এনেছে,
এটা আমার জন্য।
ব্ল্যাক কফি, ব্ল্যাক কফি খাবে বলে নিয়ে এসেছে।
এই কফিটা দুধে দিলে কেটে যায়। বলছে না, ও ব্ল্যাক কফি খায় তার জন্য এনেছে।
5টা পাতা, একটা সানরাইজের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আর এখানটা একটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিন্তু পরে গিয়ে দেখি ওটা লাল মানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিল।
হ্যাঁ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু, আর এটা গোটা জিরে না, গোটা জিরেটাই দাম বেশি নিয়েছে।
আর এটা গোটা জিরে, আগেরটাই ছিল কালো জিরে। তো ঘরে পাঁচফোড়ন বানাবো, কালো জিরেও ছিল না, গোটা জিরেও ছিল না।
48। জিরের দাম খুব।
এমনি তোমার এই যে ইজির পাতা, তোমার মেথি, মৌরি, রাঁধুনি এগুলো সব রয়েছে, শুধু কালো জিরেটা আর এটা ছিল না বলে।
একটা ইজির পাতা, গোটা জিরে, আর এখানটায় আছে এই যে আলু আর পেঁয়াজ।
আর এখানে আলু পেঁয়াজ এই বাজার হাট হয়েছে, তাই 400 টাকা হয়ে গেছে বাজার।
এই বাজার 300 কত টাকা হলো। এটা একটা থাম্বনেল বানিয়ে দে।
জানেন কি খাবো তাই না? আর বিলটা আপনাদের বারবার দেখাতে চাইছিলাম কিন্তু ফোকাস হলো না। তো আজকের মতন টাটা, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে ভালো রাখবেন। আবার কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে নতুন কিছু নিয়ে।